আগামীকাল রথ।
আমি মাধাইতলা আশ্রমের মঠাধ্যক্ষ শ্রী নিত্যানন্দ দাস বাবাজি বলছি। আমাদের আগামীকাল রথ, সব রথের সব সাজানো চলছে, সব কিছু প্রস্তুতি চলছে। আগামীকাল আমাদের রথ ভক্তবৃন্দ সহকারে মাধাইতলা আশ্রম থেকে বারোয়ারিতলা, বার্মাহাট হয়ে আবার মাধাইতলা আশ্রমে পুনরায় প্রতি বৎসরের ন্যায় এবছরও রথ পরিক্রমা কীর্তন সহযোগে ভক্তবৃন্দ সঙ্গে লয়ে আমাদের রথ পরিক্রমা হবে।
এখানে কি 24 ঘন্টা কীর্তন হয়? 24 ঘন্টা কীর্তন, হরে নাম সংকীর্তন হয়?
হ্যাঁ, নাম সংকীর্তন হয়
24 ঘন্টা।
হ্যাঁ, প্রতি বছর আমাদের এখানে মঠে 1000 বছর নাম সংকল্পিত। হ্যাঁ, সকাল থেকে সারা রাত পর্যন্ত আমাদের নাম চলে। 1000 বছরের সংকল্প নাম। এবং রথ পরিক্রমায় কীর্তন, নাম এবং ভক্তবৃন্দ সঙ্গে রথ পরিক্রমা হবে। এই রথ উদ্বোধন করবেন আমাদের কাটোয়ার এমএলএ সাহেব রবীন্দ্রনাথ চ্যাটার্জি মহাশয়, উনি এসে রথ উদ্বোধন করবেন।
এই এলাকাটার নাম কি? এই জায়গাটার নাম কি?
মাধাইতলা আশ্রম। এখানে জগাই মাধাইয়ের পূর্ণ সমাধি।
মহাপ্রভুর কে ছিলেন জগাই মাধাই? মহাপ্রভুর কি সম্পর্ক ছিল জগাই মাধাইয়ের?
মহাপ্রভু জগাই মাধাইকে উদ্ধার করে তাদের হরিনাম দিয়ে তাদের উদ্ধার করেন এবং এই মাধাইতলা আশ্রমে নিয়ে আসেন, ভজন করবার নির্দেশ দেন। এবং এই যে মাধবীতলা, সন্ন্যাস নেবার আগে মহাপ্রভু এই মাধবীতলায় বিশ্রাম করেন।